আপনি এই নবদ্বীপের লোককে জিজ্ঞেস করুন তো এত মুসলমান নিয়ে কোনো বক্তব্য যারা বংশ পরম্পরায় আছেন ঠাকুর বাংলাদেশ থেকে হু করে ঢুকছে আগে সবাই জানত যে মালদা মুর্শিদাবাদ আর উত্তর দিনাজপুর জেলা মুসলিম বহুল বা মুসলিম প্রাধান্য আজকে প্রায় দশটি জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হল কেন এই বাংলায় ন হাজার গ্রামে সভা থেকে ক্লিয়ার বলেছেন আমি তারও আগে বলি পনেরোই আগস্টের মঞ্চ থেকে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন জম্মু কাশ্মীর পাঞ্জাব রাজস্থান আসাম পশ্চিমবঙ্গ যেগুলো মূলত পাকিস্তান এবং বাংলাদেশের বর্ডার রাজ্য তিনি বলেছেন ডেমোগ্রাফি চেঞ্জে হচ্ছে আপনি এই নবদ্বীপের লোককে জিজ্ঞেস করুন তো এত মুসলমান নিয়ে কোন বক্তব্য নেই যারা বংশ পরম্পরা আছেন থাকুন বাংলাদেশ থেকে হু করে ঢুকছে ঢুকে এরা জনবিন্যাস বদলে দিচ্ছে আগে সবাই জানতো যে মালদা মুর্শিদাবাদ আর উত্তর দিনাজপুর জেলা মুসলিম বহুল বা মুসলিম প্রাধান্য এখন কোচবিহার জেলা দক্ষিণ দিনাজপুর জেলা নদিয়া জেলা পূর্ব বর্ধমান জেলা বীরভূম জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং প্রায় হাওড়া জেলা আজকে প্রায় দশটি জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হলো কেন গোটা ভারতবর্ষে আপনার ভোটার লিস্টে যে গ্রোথ হয়েছে সেন্সাস তো দু হাজার এগারোতে হয়েছে ভোটার লিস্টের গ্রোথ সেভেন পার্সেন্ট পশ্চিমবাংলায় ভোটার লিস্টের গ্রোথ আঠাশ তিরিশ পার্সেন্ট কেন ভারতের সঙ্গে গোটা ভারতবর্ষে জন্মের হারের সঙ্গে জন্মের হারের সঙ্গে ভোটার লিস্টের গ্রোথ মাত্র দেড় পার্সেন্ট পশ্চিমবাংলায় কেন আড়াই পার্সেন্ট গ্রোথ হয়েছে জন্ম হয়নি কিন্তু ভোটার লিস্টে নাম কি করে উঠছে আপনি করিমপুরে যান যান্টে যান চাপড়াতে যান পাড়াতে যান পাড়াতে যান কালীগঞ্জে যান কিভাবে হিন্দু শূন্য হয়ে গেছে গ্রাম বলতে আমার কষ্ট হচ্ছে আমি সনাতন পরিবারের সদস্য অধিকারী পরিবারে তুলসীকে প্রণাম করে বেরোই স্নান করে গায়ত্রী করি আমার বলতে কষ্ট হচ্ছে এই বাংলায় ন হাজার গ্রামে সাগ বাজে না দ্বীপ দেওয়া যায় না একে তাড়াতে হবে হিন্দু যদি বাঁচতে চাও মমতার হাত থেকে বাংলাকে মুক্ত কর